হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখানে প্যাকেটওয়ালা টমেটো স্যুপ তৈরি করে নিচ্ছি, হাজব্যান্ড খাবে সেটার জন্যই। আর এই তো রান্না করছি। এখানে আমি এখন গরম পানিতে স্যুপটা দিয়ে দিয়েছি, প্যাকেটের স্যুপটা দেখতেই পাচ্ছেন। আর বাবু কোলে আছে, সেটার জন্য আর কিছু দেখাতে পারছি না ভালোভাবে, তো মাইন্ড করেন না। তো এই তো আমার বাবুটা আবার আমার ছাড়া এখন থাকছে না, কান্নাকাটি করতেছে প্রচুর। মানে আজকে কয়েকদিন ধরে যে বাবুর সাথে কি হচ্ছে বুঝতে পারতেছে না, বাবু থাকতেই চায় না কোথাও, মানে ও কান্নাকাটি করে। তো আমার এখানে স্যুপও তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে করে আমি এটা নেড়ে দিচ্ছি, না হলে নিচে দিকে লেগে যাবে। আর আমি প্রায় নেড়ে নেড়ে দিচ্ছি। তো আপনারা এটা চাইলে টমেটো সস দিয়ে দিতে পারেন, তো কালারটা আরও সুন্দর চলে আসবে। আমার মোবাইলের কালার থেকে বাস্তবে কালারটা সুন্দর, কিন্তু আমি মোবাইলটা অতটা হয়তো কালার ই করতে পারতেছে না। তো এটাতে একটু লবণ দিয়ে দিব এখন, আর একটু চিনি। এই যে সামান্য এক চুটকি লবণ, এক চিমটি চিনি দিয়ে দিয়েছি এটাতে। দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো এটাতে ফাঁক করে। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমার আজকে আর আমার বাসায় লেবু নেই, তো এখন কি করব, এখন একটু টুকরো তেঁতুল দিয়ে দিব। বললাম তেঁতুল দিয়ে দিচ্ছি, কারণ আজকে তো বললামই যে সবসময় তো আর সব কিছু পাশে থাকে না। তো একটু এভাবে হয়ে গেছে আমার স্যুপটা, এবার বাটিতে তুলে নিতে হবে। যে স্যুপটা ঢেলে নিয়েছি, হয়ে গেছে স্যুপ রেডি। এখন আমি দিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।